যে কোনো কারণে যদি মামলায় জড়িয়ে থাকেন, তাহলে যেহেতু পূজার ছুটি চলে আসছে, এক মাস বন্ধ থাকবে, তো এই এক মাস আগে আপনার কেসটা কোন পর্যায়ে আছে? আপনার বউ আপনার উপর মামলা করেছে খোরপোশের, টাকা দেননি, আপনার উপর কি ওয়ারেন্ট হয়ে আছে? যদি ওয়ারেন্ট হয়ে থাকে তাহলে তো পুলিশ বা প্রশাসন বা আইন পুজোর ছুটি টুটি বুঝবে না। আপনি হয়তো দুর্গাপূজায় দশমীর দিন ইয়ে করছেন কে মণ্ডপের সামনে, তখনই পুলিশ ঘাপাত করে ধরে নিল। তো আপনাকে জানতে হবে, বা কোনো আপনার মামলা হয়েছে, সেই মামলাটা আপনি খোঁজ খবর রাখেননি, কবে গেছেন কবে যাননি, উকিল বাবুর সাথেও যোগাযোগ নেই, উকিল বাবু গেলেই ফিস নিয়ে নিবে, তার থেকে ভালো নিজেই উকিল হয়ে গেছেন। তো এইরকম পরিস্থিতিতে আপনি কিন্তু খোঁজ খবরটা পুজোর আগে নিয়ে নিন, না হলে কোনো এক কারণে দেখেন যে একটা সামান্য জিনিস আপনার অসচেতনতার কারণে সেই সামান্য জিনিসটা বড় হয়ে আপনার খুশিতে বাধা হতে পারে, আপনার খুশিতে বাধা সৃষ্টি করতে পারে। ধরুন আপনি বউ বাচ্চা নিয়ে ঘুরতে গেছেন, একটা পুলিশ ডিউটিতে আছে, বলে যে এই বেটাই তো mofakkerul islam নামে ওয়ারেন্ট আছে, চলো গাপা ধরে নিল। বউ বাচ্চা মণ্ডপ দেখতে গেল, আপনি লকআপে চলে গেলেন, বুঝতে পারলেন না? তো এইরকম পরিস্থিতিতে আমি সবার কিসের মামলা চলছে, স্বামী স্ত্রীর গন্ডগোল, মার্ডার, রেপ, ছিনতাই, ডাকাতি, জমি জায়গা, যাই হোক না কেন, কোন মামলার সাথে চিটিংবাজ, চিটিংবাজি, আরো যা যা আছে। দাদা চুলের স্টাইলটা, হ্যাঁ নাও চুলের স্টাইল নাও, হ্যাঁ
স্যার, এটা মামলা সৌদি আরব লেখা আছে।
সৌদি আরবেরই মামলা আছে ওইটা, এটা ইয়ের বেলডাঙ্গা থেকে দিয়ে গেছে মামলা, আরবি জানি নাকি, ইয়া হাবিবি সৌদি আরব, গিয়ে আমি কি করব?
এটা ত্রিপুরা লেখা আছে, এটা আসামে ঢুকিয়ে দেবো ত্রিপুরা।
হ্যাঁ ত্রিপুরা ত্রিপুরাতে থাকবে, ত্রিপুরা হিমাচল এগুলো আলাদা কর,
স্যার, রিয়াদ ডিস্ট্রিক্টে আছে।
রিয়াদ জেলাতে আছে, ঠিক আছে, হ্যাঁ উমরা হয়ে যাবে, রথ দেখা কলা বেচা। হ্যাঁ সৌদি আরবে মামলা করতে গিয়ে উমরাটা সেরে নিতে হবে, কি বুঝলেন গুলজার? খুব হাসি লাগছে না? আচ্ছা বিক্রম সাঁতরা, আপনি কতদিন অফিসে থাকবেন? সোম মঙ্গল বুধবার আমি অফিসে থাকি, আর বাইরে বাকি যায়। ব্যাঙ্গালোর আসলে দেখা করবে জসিমউদ্দিন, ঠিক আছে জসিম? এই যে দেখো সব কি হারে চলছে কাজ, বুঝতে পারলেন না? সব বস্তা বাঁধা হচ্ছে এক একটা রাজ্যের। হ্যাঁ এগুলো তো আছে, এগুলো হচ্ছে এক্সট্রা, এগুলো এক্সট্রা, এগুলো এগুলো গল্প শেষ, কিছু গল্প বাকি আছে, আর এগুলো এখন বেরোবে প্রত্যেকটা রাজ্যের আলাদা আলাদা। এই যে দেখেন, এটা হচ্ছে কেরালা এক বস্তা, উত্তরপ্রদেশ, আসাম, উড়িষ্যা, জম্মু কাশ্মীর, হিমাচল, উত্তরাখণ্ড, পাঞ্জাব, দিল্লি, হরিয়ানা, হায়দ্রাবাদ, তেলেঙ্গানা, অন্ধ্রপ্রদেশ, ওয়েস্ট বেঙ্গল, ওয়েস্ট বেঙ্গল মানে ইয়ে গোয়া, এটা কি রে মুম্বাই, রাজস্থান, এটা কি বিহার, পাটনা, ঝাড়খণ্ড, এটা কি ছত্তিশগড়, এটা কি বাবা পুডুচেরি, হিমাচল প্রদেশ, তামিলনাড়ু, মধ্যপ্রদেশ। তোর কাছে কি রে ত্রিপুরা, ত্রিপুরা একটাই আছে, এত সুন্দর রাজ্য, হ্যাঁ কেউ ক্রাইম করেনি ত্রিপুরাতে?
যা, এটা কি?
বেঙ্গালুরু।
এটা বেঙ্গালুরু, এটা কর্ণাটকু, এটা কি? এটা গুজরাটু। এইসব চলছে, তোলপাড় চলছে, তোলপাড়। এই যে হাইকোর্টের এখানে কি চলছে বাবা, এটা কিসের দাগ দিচ্ছিস?
স্যার ডাইরেক্ট হাইকোর্টে থেকে কেস করেছে, মাল দিচ্ছি।
হ্যাঁ, এটা কি mofakkerul islam নাম, ঠিকানা, ফোন নাম্বার নাকি? এ এটা আমার পার্সোনাল ফোন নাম্বার, সব দেখে নিবে, লুকা ওকে। হ্যাঁ, ফোন নাম্বার পেয়ে গেলে তখন ফোন করবে। কি হচ্ছে কাদের, তোমার কি সব কাজ শেষ? একটা যদি ভুল হয়, নবাব সিরাজদৌল্লার চাবুক আছে হাজার দুয়ারিতে, ওই চাবুকটা আমি কিন্তু ভাড়া করে নিয়ে এসেছি, তোদের পিঠে পড়বে, কি বুঝলি? নবাব সিরাজদৌল্লার চাবি চাবুক ছিল ইয়েতে, হাজার দুয়ারিতে। হ্যাঁ, ওই হাজার দুয়ারি থেকে চাবুকটা আনা হয়েছে খালি তোদের পিঠে চালানোর জন্য, যদি ভুল ভাল হয়। হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ ঠিক তো আছে। ওয়েস্ট বেঙ্গল কেতুগ্রাম থেকে বলছে। হ্যাঁ, ওয়েস্ট গ্রাম কেতুগ্রাম থেকে। রাখি, তোর কাজ চলছে ঠিক মতন? এটা কোথায় চলছে?
এটা স্যার সব আলাদা আলাদা স্টেটের লিস্ট হচ্ছে।
আচ্ছা, সব আলাদা আলাদা।
স্টেটের ছত্তিশগড়, উড়িষ্যা, ফরিদাবাদ।
বাপরে, এত বড় বড় সাইজ হয়ে গেছে, আমি তো দেখিনি। হ্যাঁ, যেন বেশি করে পড়তে পাস নাকি? আচ্ছা, কোথায় উকিল বাবু?
ব্যাঙ্গালোর স্যার এটা।
হ্যাঁ, ব্যাঙ্গালোর তুই ইয়ে ঠিকা নিয়ে নিয়েছিস নাকি রে? হ্যাঁ, কিসের ফের আওয়াজ বেরোচ্ছে ফোনের নাকি?
ফোনে স্যার।
হুম, এটা একটু ইয়ে করতো, নাচ নিচে নামাতে দেখি। হ্যাঁ, এই যে দেখছেন তো, কোন নাম্বারে কোন ফোন করতে হবে, কি করতে। এখানে আমার ছবিটা বেশ ভালোই লাগছে। অ্যাকচুয়ালি আমি তো দেখতে সুন্দর। হ্যাঁ কে? হ্যাঁ, অ্যাকচুয়ালি আমি দেখতে সুন্দর, তাই না? হ্যাঁ, আবার ছবিটাও সুন্দর আছে, কি বলেন? আর রিলসে যখন হাঁটি গান লাগায়, ওরে বাপরে বাপরে বাপ, কি সুন্দর লাগে উকিল বাবুকে, কি লাগে না? এই দেখেন তো কত সুন্দর লাগছে আমাকে, একদম হ্যান্ডসাম হ্যান্ডসাম হাঙ্ক। কেউ সুনাম না করলে তো নিজে নিজে করতে হবে ভাই। হ্যাঁ, তোমরা যদি সুন্দর না বলো তাহলে নিজে নিজেই সুন্দর সুন্দর বলতে হবে। নিয়ামুল শিব শক্তি ব্যাঙ্গালোর দে, বাঁধ ভালো করে ব্যাঙ্গালোরকে শক্ত করে বাঁধ, কে যেন হারাতে না পারে। তোর কাছে কি আছে বাবা? বেল দে, জামিন কর, যা আছে সব, যা আছে বের করে সবকে কর, না তো লকআপে ভরে নেবে, সব তো গেল।
এনাকে আবার কল করুন।
তো আপনার মামলা রেডি আছে, নেক্সট উইকে
নাহলে যাবে সব, আর কি করা যাবে। বাপরে, জলের বোতলও আমার নাম লিখে রেখেছিস রে। আচ্ছা,
পন্ডিচেরি তামিলনাড়ুতে মনে হয়।
না না, পুন্ডিচেরি আলাদা একটা রাজ্য, আলাদা একটা স্টেট। পুডুচেরি ছোট একটা, একটা জেলার সমানও না, তামিলনাড়ু আর ইয়ের মাঝখানে ঢুকে আছে পুডুচেরি। আহ, কি খবর এমডি কবির নাজির? ঠিক আছে, ভালো থাকুন। একটু কাজের চাপ আছে, পুজো চলে আসছে, এই যে বুঝলেন না, চাপে চেপে দিয়েছে পুরো একদম। সব উকিল বাবুকে আমিও চাপ দিয়ে রেখেছি, কি বুঝলেন, চাপে রাখতে হবে সব, নাহলে এরা সুন্দর হয়ে যাবে, আমাকে ওভারটেক করে দিতে পারে। ওই জন্য চাপ দিয়ে রেখেছি, চাপে যেন ব্যস্ত থাকে সব। প্রত্যেকটা ফাইল খুলে খুলে দেখ, পুন্ডিচেরিতে তামিলনাড়ু না ঢুকে, তামিলনাড়ুতে পুন্ডিচেরি না ঢুকে, এরকম যেন না হয়। হুম, ঠিক আছে, ওকে ওকে ওকে, ভালো থাকুন।
বিজ্ঞপ্তিটা নিয়েও প্রধান বিচারপতি জাস্টিস চন্দ্রচূড় উনি উষ্মা প্রকাশ করেছেন। পাশাপাশি জুনিয়র চিকিৎসকদেরকেও বলেছেন বা পর্যবেক্ষণে জানিয়েছেন যে জুনিয়র চিকিৎসকদের কাজে ফেরা উচিত। এই পরিপ্রেক্ষিতে একজন আইনজীবী হিসেবে আমি বলবো যে সুপ্রিম কোর্ট যেমন যেমন নির্দেশ দিচ্ছে সেই নির্দেশগুলোকে আমাদের সবাইকেই মাথায় রাখতে হবে। আমরা প্রত্যেকেই গণতান্ত্রিক রাষ্ট্রের নাগরিক, আমরা প্রত্যেকেই একটা সত্যি এখনও বছরের পর বছর চলে যাচ্ছে, আর কলতানের কণ্ঠ এক রাতের মধ্যে কয়েক ঘন্টার মধ্যে পেয়ে যাচ্ছেন। এটা একদম স্পষ্ট করে যদি আমরা নিজেকে যদি প্রশ্ন করি আমরা জানতে পারবো পুরোপুরি একটা সাজানো তথ্যচিত্র। সেই সাজানো তথ্যচিত্র থেকে এই নাটক থেকে এই ঘটনাগুলো ঘটানো হচ্ছে। আমরা বলছি আমাদের তিলোত্তমা হারবে না, কলতান থামবে না। তিল।